বিমান বাহিনী আছে ঠিকই, কিন্তু আমরা সবাই ইরানি ব্যালিস্টিক মিসাইল ইমাদ 1, শাহাব 3 এবং খোররাম শহর এর আঘাত হানার শক্তি দেখেছি। তার এই স্বীকারোক্তি প্রমাণ করে যে ইসরায়েলের multi layered air defence system বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের দূরপাল্লার মিসাইল ঠেকাতে ভয়াবহভাবে ব্যর্থ হয়েছে। লিবারম্যান আরও নিশ্চিত করেছেন যে ইরানের মিসাইলগুলো নেভাতিম ঘাঁটিতে আঘাত করে কেবল রানওয়ে বা হ্যাঙ্গার ধ্বংস করেনি, তারা ধ্বংস করেছে ইসরায়েলের এক অতি গোপন ফ্যাক্টরি এবং গবেষণাগার। এই গবেষণাগারে জমা ছিল কয়েক দশকের গবেষণার ফলাফল বা ডেটা, যা ছিল ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের চাবিকাঠি, আর যা আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। আজ তা ইরানের মিসাইলের আগুনে ভস্মীভূত। এ কারণে গতকাল বিভিন্ন আন্তর্জাতিক পত্রিকায় রিপোর্ট এসেছে যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পকে অনুরোধ করেছেন ইরানে হামলা পেছানোর জন্য, কারণ ইসরায়েল আত্মরক্ষার জন্য বা ডিফেন্সিভলি প্রস্তুত নয়। লিবারম্যানের ভাষ্যমতে এখন অনেক দেরি হয়ে গেছে। ইসরায়েল বুঝতে পারছে আমেরিকার নৌবহর হামলা চালালে ইরান যে পাল্টা আঘাত করবে তা ঠেকানোর ক্ষমতা এই মুহূর্তে তাদের নেই। ইসরায়েলের এই অসহায়ত্বের মধ্যে উঠে এসেছে এক কলঙ্কজনক স্ক্যান্ডেল।
This is the quickest way.
বিভাগ সন্দেহ করছে যে ইরান সংক্রান্ত অতি গোপনীয় বা ক্লাসিফাইড তথ্য ফাঁস হয়ে গেছে এবং তা ব্যবহার করা হচ্ছে পলিমার্কেটস নামের একটি আন্তর্জাতিক বেটিং সাইটে জুয়া খেলার জন্য। তদন্তে দেখা গেছে একজন ব্যবহারকারী, যিনি নিঃসন্দেহে আইডিএফ বা গোয়েন্দা বিভাগের ভেতরের লোক এবং যার কাছে সংবেদনশীল তথ্য বা সেন্সিটিভ ইনফরমেশন রয়েছে, তিনি জুন 2025-এ ইসরায়েলি হামলার প্রতিটি পদক্ষেপ নিখুঁতভাবে ভবিষ্যৎবাণী করে $1,05,000 আয় করেছেন। শিন বেত এবং আইডিএফ ইন্টেলিজেন্স এখন জরুরি বৈঠকে বসেছে। ভাবা যায়, যখন দেশটি যুদ্ধের দ্বারপ্রান্তে, তখন খোদ গোয়েন্দা বিভাগের লোকই টাকার লোভে রাষ্ট্রের গোপন তথ্য বিক্রি করে দিচ্ছে। এই ঘটনা প্রমাণ করে ইসরায়েলের কাউন্টার ইন্টেলিজেন্স ব্যবস্থা ভেঙে পড়েছে এবং ইরানের গুপ্তচরেরা হয়তো এর চেয়েও গভীরে ঢুকে বসে আছে। অন্যদিকে সাগরে ভাসমান ট্রাম্পের বিগ ফ্লোটিলা বা বিশাল নৌবহর আসলে এক মরণ ফাঁদের দিকে এগিয়ে যাচ্ছে। ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আমরা ইরানকে খুব কাছ থেকে নজরে রাখছি এবং দাবি করেছেন যে তার সতর্কবার্তার কারণেই ইরান নাকি 837 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা থেকে পিছিয়ে এসেছে। কিন্তু ট্রাম্পের এই আত্মবিশ্বাসের বিপরীতে রয়েছে রাশিয়ার এক নীরব কিন্তু ভয়ঙ্কর চাল। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী রাশিয়ার মিসাইল বিশেষজ্ঞরা ইরানের বিভিন্ন সামরিক সাইট প্রদর্শন করছেন এবং দুই দেশের সামরিক সহযোগিতা এখন তুঙ্গে। গোয়েন্দা সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে রাশিয়া গোপনে ইরানে তাদের কুখ্যাত ফ্লাড সিস্টেম মোতায়েন করেছে বা এর প্রযুক্তি হস্তান্তর করেছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন এই ফ্লাড সিস্টেম হতে পারে এমন এক ধরনের অ্যাডভান্সড মিসাইল বা টর্পেডো প্রযুক্তি যা সাগরের বুকে বিশাল মার্কিন এয়ারক্রাফট।